এই ব্রিজটা তো এতদিন যাবৎ বন্ধ আছিল। ব্যারিস্টার সুমন ভাই ওই এমপি থাকাকালীন তো এটা উদ্বোধন হয়েছিল, এরপরে আর কাজটা শুরু হয় নাই।
তো এটা আমরা সারা জীবনের স্বপ্ন, আমরা তো বাড়ি এই জায়গায়, আমরা তো সারা জীবন গাঙ্গিতে চলাচল করছি। এখন আমাদের সুমন ভাই পুলটা দিতেছে আমাদের ভালোর জন্যই, কারণ পুলটা যদি হয় তাহলে তো আমাদের চলাচল করতে অনেকই ভালো হবে।
ওনার বড় বোন বর্তমানে এই কাজটা চালিয়ে যেতেছেন। আশা করি এই কাজটা সম্পূর্ণ হইব, ভালোভাবে যাতে সম্পূর্ণ হয়। আর আমরা তো এখন শুকনা দিককে আমরা চলাচল করতে পারি, যদি এটা পানি হয় আমরা চলাচল করতে খুব কষ্ট হয়। এতে ব্যারিস্টার সুমন ভাই বড় বোনকে ধন্যবাদ জানাই, আন্তরিক শুভেচ্ছা। আর আমরা এই ব্রিজটা পাইলে আমরা অনেক উপকার হইব।
বানাইতেছে অবশ্যই অনেকটাই ভালো লাগতেছে। অনেকদিন ধরে অপেক্ষা ছিলাম যে ব্রিজটা হবে, এখন হইতেছে, অনেকটাই ভালো লাগতেছে।
না তো গাঙ্গিতে আমাদের যাইতে হইতো, এখন থেকে পানি কম আছে সেই জন্য আমরা যাইতে পারি। পানি যদি বেশি থাকে তাহলে যে আকাম দিয়ে যাইতে হয় আমাদের, তো ওইটাও তো মাঝে মধ্যে ভাঙ্গা জায়গা বেশি যদি পানি স্রোত হয় আর কি। তো এটা যে দিতেছে আমাদের কাছে অনেকটাই আনন্দ লাগতেছে। ইনশাল্লাহ এটা সম্পূর্ণ হবে।
আচ্ছা
আমরা আল্লাহর কাছে দোয়া করি যাতে করে এটা সম্পূর্ণ হয়, কোনো বাধা না আসে।
ঠিক আছে।
একবার তো বাধা হচ্ছিল, এখন আবার ইনশাল্লাহ শুরু হয়েছে।
আচ্ছা, এই যে এখন যে এখানে ফুল হইতাছে, তোমরা কি খুশি নাকি? বেজার? হ্যাঁ, অনেক খুশি না? আচ্ছা, এই ফুলটা কে দিছে তোমরা জানো? এই ফুলটা দিছে আমাদের সাবেক এমপি ব্যারিস্টার সুমন ভাই। উনি কারাগারে বন্দি, ওনার বড় বোন এই ফুলটা বানাইতেছে। ওনার জন্য তোমরা দোয়া করবাইনি? দোয়া করবাই। সুমন ভাইয়ের মুক্তি চাওনি? মুক্তি চাও? আমরা এখানে কিছু পথচারী পেয়েছিলাম, ওনাদের সাথে একটু কথা বলে নিলাম। আসুন আপনাদেরকে আজকে এই ব্রিজটা একটু ঘুরে ঘুরে দেখাই। ব্রিজের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। এই যে আপনারা জানেন, এই পিলারগুলো ইতিমধ্যে কিন্তু প্রায় কমপ্লিটের দিকে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সাঁকোটা কিন্তু ভাঙা এবং ওটা দিয়ে চলাচল করার মতো নয়, ওটা অনেক রিস্ক হয়ে যায়। তারপর আপনার এই যে এই হচ্ছে সুতাং নদী। এই নদীটি এখন বর্তমানে শুকানো, পানি নেই, যে কারণে মানুষ এদিক দিয়ে আসা যাওয়া করে। আর সবাই কিন্তু মানে খুশি, অনেকটাই খুশি যে অল্প কিছুদিন পর এই ব্রিজটা কমপ্লিট হলে পরে ওরা কিন্তু এই ব্রিজ দিয়ে যেতে হবে। তো প্রিয় দর্শক, ঈদের সময়, আজকে ঈদের দিন, ঈদের দিনেও কিন্তু প্রায় অনেকটাই আপনারা দেখতে পারতেছেন কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। এবং এই ব্রিজটা হলে অনেক সুন্দর হবে। এই যে জায়গাটা দেখেন, অনেক সুন্দর একটা জায়গা। তো প্রিয় দর্শক, আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আমাদের কাছে অনেকটাই ভালো লাগতেছে, কারণ সুমন ভাই কারাগারে বন্দি, আপনারা জানেন। জেলখানায় থেকেও উনি যে এই কাজটা করছেন এবং ওনার যে বড় বোন, উনি আসলে কি বলবো, ওনার কোনো তুলনা হয় না। ব্যারিস্টার সুমন ভাইয়ের বড় বোনের যে মন মানসিকতা কতটা ভালো, এই কাজটা দেখলেই বোঝা যায়। কারণ নিজের ভাই জেলখানায় বন্দি, অথচ ভাইয়ের টেনশন করেন নাই, ভাইয়ের চিন্তা করেন নাই। হ্যাঁ, উনি এলাকার মানুষের চিন্তা নিয়ে পড়ে আছেন, জনগণের কষ্ট হবে এই জিনিসটা চিন্তা করে এইখানে ব্রিজটা কাজ শুরু করে দিয়েছেন। তো প্রিয় দর্শক, আসলে আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো এবং এই যে এত ভালো একটা উদ্যোগ, প্রায় ঈদের পরপরই কিন্তু ব্রিজের কাজটা শেষ হয়ে যাবে। তো এই বিষয়ে আপনাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য, কমেন্ট বক্সে লিখে যাবেন। আর সুমন ভাইকে মুক্তি দিলে কি দেশের ভালো হবে না খারাপ হবে, এই জিনিসগুলো আপনারা লিখে যাবেন। এবং এই ধরনের ভিডিওগুলো দেখতে চাইলে আপনারা সুমন ভাইয়ের বিভিন্ন আপডেট পেতে চাইলে তো এই চ্যানেলটিকে, আমাদের ELC the news BD YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।